Hare Krishna. ভক্তরা, মাতাজিরা, আমরা কি প্রকৃতপক্ষে জানি যে সমাজে প্রকৃত জ্ঞানীকে, যে ইতিহাসবিদ, দার্শনিক, যে সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী, না বড় বড় doctor, না বড় বড় ইঞ্জিনিয়ার? হ্যাঁ, কে প্রকৃত জ্ঞানী? তাই আপনি যদি এই সহজ কথাটা, জ্ঞানী মানে যে সব কিছু জানে, সেই কথাটা আপনি কোথায় জানবেন? আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যে এই অমৃত বাণী গীতার জ্ঞান তিনি শ্রবণ করাচ্ছিলেন, তখন arjun কিন্তু প্রথম যুদ্ধ করতে চায়নি। বিশ্বরূপ দেখানোর পর তিনি ভয় পেয়ে কি বলছেন যে আমি এই রূপ দেখতে চাই না, আমি তোমার দিবজ শ্যামসুন্দর রূপ দেখতে চাই। তখনই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে arjun, একটা কথা মনে রেখো, আজ তোমাকে আমি বলছি যে সেই প্রকৃত জ্ঞানী যে নিজের দেহ এবং আত্মা সম্পর্কে জানবে। তাহলে আমরা আজকে শাস্ত্র অধ্যয়ন করে এটাই জানতে পারলাম যে আমরা আমাদের এই মানব শরীরটা সম্পর্কে যে দেহটা এবং আত্মাটা, যে দেহটা কি বা আত্মা কি, সেই সম্পর্কে যদি আমরা সঠিক তথ্যটা না জানি, যতই আমি অক্সফোর্ড ইউনিভার্সিটি, বড় বড় বিশ্ববিদ্যালয় বা বিদেশে পাশ্চাত্যে যতই বড় কলেজে লেখাপড়া করে আসি, সেই এই প্রকৃত জ্ঞানগুলো আমাকে কখনো জ্ঞানী করতে পারবে না, যদি আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব হয়ে আমরা আমার নিজের দেহ এবং আত্মা সম্পর্কে না জানি। আজকে আমরা কি জানি? সবাই বলি যে মরে গেলে শেষ, মৃত্যুর সাথে সাথে কখনো শেষ হয় না। তাহলে আমরা কোথা থেকে জানব যে দেহ কি, আত্মা কি? তার জন্য আমাদেরকে কি করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত srimad bhagavat gita অধ্যয়ন করতে হবে। তারপরে আপনি জানতে পারবেন যে এই মানব শরীরটা কি, দেহটা কি আর আত্মাটা কি। শরীরটা কি আমার বা আত্মাটা কি আমার, সেগুলো যদি জানার বিশদভাবে জানতে চান আপনারা গীতা পড়ুন, তাহলে প্রকৃত জ্ঞানী আপনিও নিজে হতে পারবেন যখন আপনি নিজে আপনার দেহ এবং আত্মা সম্পর্কে জানতে পারবেন। এই বাহ্যিক পাঠ্যপুস্তকের জ্ঞানে আপনি কখনো জ্ঞানী হতে পারবেন না ভক্তরা, মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Hare Krishna.